কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো নিত্য নতুন পেয়ারার বাগানের ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমার পেয়ারার বাগানের আজকে হচ্ছে 3 দিন গাছ লাগানো হয়েছে। তো 3 দিন পরে আমাদের গাছের কি অবস্থা সেটাই আপনাদের দেখাবো। হ্যাঁ, তো আমি গাছ আনছি অনেক দূর থেকে, বগুড়া শেরপুর থেকে, আপনারা হয়তো জানেন। তো গাছের 3 দিন পরে কি অবস্থা সেটাই আপনাদের দেখাচ্ছি। তো চলুন, এই যে আমার পেয়ারার গাছ, এটা আমার প্রায় সব গাছেই হ্যাঁ ফুল এসে গেছে, এই যে ফুল এসে গেছে। 3 দিন আমার মাত্র গাছের বয়স, এখনো গাছ ঠিক মতো ধরেই নাই। মানে আমি এক কথা নিয়ে আসছি একটু বড় সাইজের গাছ, এগুলাতে কোনো খাদ্যদ্রব্য দেওয়া যায় হয় নাই, মানে সার ওষুধ কিছু দেওয়া হয় নাই, যার কারণে এখনো গাছের কোনো পরিবর্তন হয়নি। এই যে দেখেন, এই যে এখানে আসছে মুকুল, প্রায় সব গাছে আমার মুকুল আছে। আমি এরকম চারাই নিয়ে আসছি ওইখান থেকে, আমার একটু খরচ বেশি যদিও লাগে, তারপরে আমি এই যে দেখেন এটাকে এখানে বড় হয়েছে, ফেটে যাচ্ছে। মানে আমি একটু বড় চারাই নিয়ে আসছি, অনেক সুন্দর। আমি পেয়ারার গাছ হয়তো অনেক সময় এখনো লাগবে, যার কারণে আমি মরিচের গাছও লাগাই দিয়েছি এর মধ্যে। এই যে এটা এই গাছ নিয়ে একটু যে একটু ভালো বোঝেন সেটা একটু কমেন্ট করবেন যে এই গাছের কি সমস্যা, মানে গাছের কোনো সমস্যা আছে, কোনো রোগ ব্যাধি আছে নাকি। মানে এই গাছটা অত্যন্ত লাল হয়ে আছে, কি গাছ আছে দেখো, হ্যাঁ মানে কোনো রোগ ব্যাধি নাকি জাস্ট এটার বয়স অনেক বেশি হয়ে গেছে তার কারণে এমনটা হয়েছে। এই যে এটা হয়েছে, এমনটা হয়েছে কেন? এই যে, এই যে দেখছেন, হ্যাঁ দেখ না, পাতা বের হচ্ছে, লাল পাতা বের হচ্ছে, নাকি এটা অন্য গাছ হাতের কাছে। যে এই দুটা গাছ আমাদের এই বাগানে মোট যতটি গাছ আছে তার মধ্যে দুটা গাছ আমার এমন কালার হয়েছে, আসলে বুঝতে পারতেছি না কি হবে। তো এই যে এটা হচ্ছে, এই যে নতুন উদ্যোক্তা ভাই, যদি কেউ কিছু বুঝেন অবশ্যই কমেন্ট করবেন। গাছের কি পরিস্থিতি, মানে 3 দিন হচ্ছে গাছ লাগানো, গাছ কি ধরছে নাকি আমি বুঝে উঠতে পারতেছি না। 3 দিনের রেজাল্ট, এত শীত এত ঠান্ডা, মানে এত ঠান্ডার মধ্যে যে গাছ লাগাইছি আপনাদের বলে বোঝাতে পারবো না। দেখেন এই যে প্রায় সব গাছই আপনাদের দেখাচ্ছি। এই যে এটাতে মুকুল আছে, এই যে প্রায় সব গাছে মুকুল আছে। হ্যাঁ, এটা হচ্ছে, এটা কি পাতা বের হচ্ছে নাকি যদি জানেন কমেন্ট করবেন। একটা গাছ আছে এখানে, আমি খিরির গাছ লাগাইছি, এই যে খিরির চারা বের হচ্ছে সব। এই যে খিরির চারা লাগাইছি, শসা না খিরি, খিরি খিরে বলে এটাকে। এই যে এটা একটু বড় সাইজের গাছ।
আপনাকে আপনাকে
আর এই গাছের পাতা এরকম লাল কেন? আমি তো আমাকে বলে দিছে এখানকার লোকেরা এটা গোল্ডেন 8। তো আপনারা যদি জানেন যে এটা কি গাছ অবশ্যই কমেন্ট করবেন। পাতা দেখে নাকি চেনা যায়। তো আমি ফার্স্ট টাইম এবারে হয়তো অত ভালো বুঝি না, যদি জানেন তো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আপনাদের আমাকে কি বলে পেয়ারা বলবে।
এই যে আমার গাছের
এই কাউকে এটা ডাল ঝরে যাচ্ছে।
না না, এটা আমি ভেঙে দিছি, যেদিন লাগাই সেদিনই ভেঙে দিছি, একটু আনতে লেগে ভেঙে গেছিল এটা, দেখতে পাচ্ছেন। আর ওটা একটা ছোট গাছ লাগাই রাখছি না, ওইটাও যে এখানে একটা কারণ হয়েছে আনতে লেগে আমার যে টপ ছিল, টপ থেকে মাথার থেকে এড়ে গেছিলো। হ্যাঁ, মানে উপরে শুধু 3-4টা শিকড় ছিল, লাগাইছি, লাগানোর পরে এরকম হয়ে আছে। এই গাছ বাঁচবে কিনা আপনারা যদি সবাই কমেন্ট করতে করেন। আর ওই গাছের জন্য এটা আমি আর কি এখানে লাগাই রাখছি, যদি এটা মরে যায় তো এটা এখানে লাগিয়ে দেবো। ও তো ছোট গাছ হইতে পারে ভাই, এটা মালি একটা। এই দেখেন কি অবস্থা, পেয়ারার চারার কি অবস্থা দেখছেন? যে কটা ডাল সে কটাতে করি, পেয়ারা করি, সবগুলো ডালই করি। ছোট্ট গাছ কিন্তু ওই একটা কথা আছে না যে যত ঝাল ছোট মরিচের ঝাল বেশি, এমনটাই। তো আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাকে লাইক কমেন্ট করবেন, আর হ্যাঁ কমেন্ট করে জানাবেন। এমন নিত্য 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 নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওতে সবাই কমেন্ট করবেন, আসলে নতুন আমরা পেয়ারা লাগাচ্ছি, আপনারা উৎসাহিত করলে আমরা আর কি এগিয়ে যেতে পারবো আমাদের পেয়ারার গাছ বাগান নিয়ে। আর সামনে নিয়ে আসে আমরা আরও বড় করে চাষাবাদ শুরু করব, সেটা আমরা আপনাদের লাভ লস সব কিছু আপনাদের বুঝিয়ে দেবো যে আসলে লাভ কেমন হয়, লস কেমন হয়। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।